Brac ইউনিভার্সিটির 12 লাখ টাকার ফ্যান, চারতলা পর্যন্ত টানা এসকালেটর আর বিউটিফুল একটা এনভায়রনমেন্ট, পরিবেশ যেটাকে বলা যায়। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আর এই ফুল ভিডিওটাই কিন্তু আমার ব্র্যাক ইউনিভার্সিটির উপরে। ছোট বোনের ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, প্যারেন্টস ভিজিট ডে ছিল সেদিন আমাদের।
তবে
আমার চাইতে কিন্তু আমার ছেলে বেশি এক্সাইটেড ছিল, কারণ হচ্ছে প্রতিদিনই তার খালামণি যখন ইউনিভার্সিটির জন্য বাসা থেকে বের হয়, প্রত্যেকটা দিনই আমার ছেলে তার সাথে যাওয়ার জন্য বায়না ধরে এবং কান্না করে। তো আজকে ফাইনালি আমার ছেলের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে তার খালামণির ইউনিভার্সিটি ভিজিট করতে পেরেছে। তোমরা তো সবাই জানো যে ব্র্যাক ইউনিভার্সিটিতে কিন্তু অনেক বেশি রেস্ট্রিকশনস, যাওয়াই যায় না, এন্ট্রি দেওয়াই যায় না, এন্ট্রি নেওয়া নিষেধ। তো ফাইনালি আমাদের একটা ভিজিট ডে কনফার্ম হয় এবং আমরা ইউনিভার্সিটি ভিজিটের জন্য যাই। আর এটা যেহেতু নতুন ক্যাম্পাস ব্র্যাক ইউনিভার্সিটির, আমাদের কিন্তু এই ফার্স্ট টাইম ভিজিট। ওদের পরিবেশটা আসলেই অনেক সুন্দর ছিল, মনোমুগ্ধকর এক কথায়। কারণ এই তুমি এন্ট্রির পথেই কিন্তু পুরো ইউনিভার্সিটির ফ্রন্ট সাইডেই এই লেকটা তোমাকে অবশ্যই বিমোহিত করবে। আমার ছেলে তো পুরোই ক্রেজি হয়ে যাচ্ছিল, ফিশ ধরবে, মাছ ধরবে, এমন একটা অবস্থা। অনেকগুলো ক্লিপ এই লেকেরই আমি অ্যাড করে দিয়েছি, কারণ আমার নিজেরও অনেক ভালো লেগেছিল। আর্টিফিশিয়াল হলেও আসলে অনেক ভালো লাগছিল, I soothing ছিল। এই পাশটাতে ওদের ফ্লোরে আলপনা আঁকা ছিল, ভালো লাগছিল দেখে। এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা এমনটাই ছিল।
আর এই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু
তো আমি নামাজেরও ব্যবস্থা দেখেছিলাম। আর এই গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু এই মাল্টিপারপাস হলটাও ছিল। আর এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির ফেমাস এসকেলেটর, যেটা একদম টানা চারতলা পর্যন্ত যেয়ে থেমেছে। আমার ছেলে তো মহাখুশি খালামণির ইউনিভার্সিটি ভিজিট করতে পেরে। দেখো তাকে একটু, তার ভাবসাব। আর চারতলায় ওঠার পরই তাদের এই মনোমুগ্ধকর ক্যান্টিন স্পেস, যেটা বিশাল এরিয়া জুড়ে ছিল। আর এখানে কয়েকটা কাউন্টার বিশিষ্ট এই ক্যান্টিনটা আসলেও আমার ভালো লেগেছিল। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল মনে হয়েছিল খাবারের। তো আমরা যে সময় যাই সেটা ছিল লাঞ্চের পরপরই, তারপরেও আমরা লাঞ্চের মেনুটা কিছুটা আইটেম পেয়েছিলাম। আর সেখান থেকে আমরা আমাদের জন্য লাঞ্চটা নিয়ে নিয়েছিলাম, কজ হচ্ছে আমরা কিন্তু লাঞ্চ করে যাই নাই সেদিন। এতগুলো খাবার মাত্র 600 প্লাস টাকায় আমরা খেয়েছিলাম ইউনিভার্সিটির ক্যান্টিন থেকে। এরপর ইউনিভার্সিটির সবচেয়ে আকর্ষণীয় পার্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে রুফটপ। 13 তলার উপরে গ্রিনি ভাইবস বা সিনারিও নিয়ে এই রুফটপ বা ছাদ, ভাবা যায় ইউনিভার্সিটির বিল্ডিংয়ের উপরে এত সুন্দর একটা মাঠ তৈরি করে দেওয়া হয়েছে। আমি 4-5টা ইউনিভার্সিটি দেখছিলাম আর ভাবছিলাম কত টাকা খরচ করলে এত সুন্দর পরিকল্পনা করে একটা ইউনিভার্সিটি বিল্ড আপ করা যায়। আর একেবারেই উপরে দেখা যাচ্ছিল ইউনিভার্সিটির রানিং ট্র্যাক।
এই বাসাটা বা এই ঘরটা কিন্তু ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিপার্টমেন্টের স্টুডেন্টরা করেছিল, এটাও ভালো লাগলো। চারপাশে অনেক সুন্দর করে সুসজ্জিতভাবে ফুলের গাছ এবং বিভিন্ন গাছপালা লাগিয়ে রাখা হয়েছিল, যেটা আসলেই ভালো লাগার মতো। এখন ইউনিভার্সিটির সবচেয়ে টপ ফ্লোর বা পার্কে সেটা ছিল হচ্ছে রানিং ট্র্যাক। আমার ছেলে তার খালামণির সাথে রানিং ট্র্যাকে এসেই দৌড়াতে শুরু করে দিল। বিষয়টা ভালো লাগলো, একটা ইউনিভার্সিটির একদম টপ ফ্লোরে একটা রানিং ট্র্যাক। মনে হচ্ছিল আমিও কিছুক্ষণ দৌড়ঝাঁপ করে নিই। আর এটা ছিল হচ্ছে ইউনিভার্সিটির সুইমিং পুল, যেই সুইমিং পুলে পানি ছিল না, জানি না কেন। একটা ইউনিভার্সিটিতে এসেছি, চারপাশটা ঘুরে দেখব না সেটা কেমন করে হয়, তাই যতটুকুই পেরেছি ঘুরে দেখেছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। টপ ফ্লোরে তো বেশ কিছুক্ষণ ঘুরলাম, এখন নিচে নেমে যাওয়ার পালা। আর এর জন্য আমরা এখন সিঁড়ি ব্যবহার করছি এবং সিঁড়ি ব্যবহার করে নিচে নামছি। তাদের প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ক্লাসরুম রয়েছে, যেখানে তাদের লেকচারগুলো দেওয়া হয় স্টুডেন্টদেরকে। আর তেমন করে ক্লাসরুমগুলো ভিজিট করি নাই আমি, আসলে আমার ছেলেকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তারপরে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো, কারণ ব্র্যাক ইউনিভার্সিটির ভেতরে কিন্তু আসলেই যাওয়া নিষেধ। তো যারা যারা দেখেননি বা যারা যারা দেখতে চাচ্ছেন বা ভবিষ্যতে ব্র্যাক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক কাজের হবে। এই রুমগুলো ছিল তাদের ল্যাব রুম। আরও এমন অনেক অনেক রুম তাদের রয়েছে, বাট এত বড় ইউনিভার্সিটি এই অল্প সময়ে আমার মনে হয় না একদিনে আমি দেখে শেষ করতে পারবো। আমি লিটারেলি অলরেডি টায়ার্ডও হয়ে গিয়েছি। তবে বারান্দাগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। এখানে একটু বসে রেস্ট করে নিলাম ছেলের সাথে। তবে ওয়াশরুমগুলোর ক্যাপাসিটি এবং ফ্যাসিলিটিসগুলাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে একটা আধুনিক মডার্ন ক্যাটাগরির ইউনিভার্সিটি এমনই হওয়া উচিত। অ্যান্ড then BRAC ইউনিভার্সিটির লাইব্রেরিতে এন্ট্রি নিলাম। আমার কাছে সবচাইতে বেশ ভালো লেগেছিল তাদের লাইব্রেরি সেকশনটা বা লাইব্রেরিটা। সুসজ্জিতভাবে গোছানো একটা লাইব্রেরি, পুরাই পরিপাটি একটা লাইব্রেরি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির লাইব্রেরি। ডেকোরেশনটা, ইন্টেরিয়র ডিজাইন যেটা, সেটা একদম পারফেক্ট ছিল। কোনো অংশেই মনে হচ্ছিল না যে বাইরের কোনো ইউনিভার্সিটি থেকে কম, বরং বেশি মনে হচ্ছিল। বাইরের দেশের ইউনিভার্সিটিগুলোও কিন্তু অনেকটা এমনই হয়।
আমার কাছে বেশ ভালো লেগেছে ওদের লাইব্রেরিটা। মানে আমার কাছে একটা সময় মনে হচ্ছিল আমি বোধহয় কানাডা বা অস্ট্রেলিয়ার কোনো ইউনিভার্সিটিতে এসেছি। ছোট বোন দেখাচ্ছিল এগুলো তাদেরই নাকি থিসিসের রিপোর্টগুলো জমা হয়েছে এখানে। তো এই বিষয়টা আমার সবচেয়ে বেশি আকর্ষণ করেছে, কারণ এখানে আমার বোনের থিসিস রিপোর্টটাও রাখা ছিল। তো ফুল ইউনিভার্সিটি ভিজিট করার পর আমার কাছে অত্যাধুনিক এবং খুবই ভালো লেগেছে ইউনিভার্সিটির পুরো কাঠামোটা, আর তাদের পড়াশোনার গুণগত মান সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে টপ র্যাঙ্কিংয়ের একটা ইউনিভার্সিটি হচ্ছে Brac University. জানি না তোমাদের কেমন লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে ভিজিট করে। ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।